সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ দশই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
চারটা বাচ্চা নিয়েছি ভাই,
চারটা বাচ্চা নিয়ে আসছেন। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন, বাজার কেমন এখন গরু?
প্রতি হাটে আছে। বাজার নর্মাল ভাই,
নর্মাল। আচ্ছা, হাটে আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানিও কম আছে,
কম আছে। আচ্ছা, কাস্টমার?
কাস্টমারও কম।
কাস্টমারও কম। আচ্ছা, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স আনুমানিক সাড়ে আট মাস নয় মাস হবে।
সাড়ে আট মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়।
খুব সুন্দর বাচ্চা ভাই, অবশ্যই দেখাবেন দর্শক এক ভালো করে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
চারটা নিপিল চার জায়গা আছে, খুব সুন্দর নিপিল চার।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছে ভাই আজকে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর দাম চাচ্ছেন। কিছু দরদামের জায়গা আছে এটাতে?
হ্যাঁ অবশ্যই দরদাম ভাই।
কিছু দরদাম করে বিক্রি করা যায়। আচ্ছা, সিরিয়ালের দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
এটি একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটা বয়স ওই আনুমানিক ওই রকমই আট মাস।
ওরকমই বয়স হতে পারে। এর নাভি নেই দেখা যায়, কুরচারটাও সাদা। তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ অবশ্যই দর্শকের দেখাবেন তলাবান চারটা।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম চাচ্ছে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ দরদামের জায়গা আছে, এক রেটে তার গরু বেচা কিনা হয় না।
কিছু দরদামের জায়গা আছে এটা? কিছু দরদাম করে বিক্রি করা যায়। আচ্ছা, সিরিয়ালের তিন নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা, কখনো শিং হবে না।
হ্যাঁ না না ওর কোনো শিং হবে না, খুব ভালোভাবে দেখতে হবে, খুব কম পাওয়া যায় এটা বাচ্চাটা, মুন্ডি বাচ্চা অরিজিনাল যাকে কয় মুন্ডি বাচ্চা।
আচ্ছা, মুন্ডি গরু তো সচরাচর খুবই কম পাওয়া যায়। আচ্ছা, কালোর অংশটা বেশি দেখা যাচ্ছে বাচ্চাটা।
হ্যাঁ কালোর অংশটা বেশি দেখা যায়।
আচ্ছা, বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার?
এটা আনুমানিক বয়স দশ মাস সাত দশ মাস হতে পারে।
দশ থেকে সাড়ে দশ মাসের মতো বয়স। নাভি নেই দেখা যায়।
খুব বাচ্চা ডবল বডির বাচ্চা।
তলাবারটা একটু দেখাই দেবেন সুন্দরভাবে।
বাচ্চাটাকে মাজাটুকে দেখানো খুব ভারী মাজা, চারটা নিপিল চার জায়গা খুব সুন্দর, খুব সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ, তলাবারটা সুন্দর, চারটা বার খুবই সুন্দরভাবে আছে। ভারী মাঝে ডাবল বডির একটি বাচ্চা।
হ্যাঁ ডাবল বডির বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম চাচ্ছে বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বিক্রি করা যায়।
দরদামের জায়গা আছে।
আচ্ছা, সিরিয়ালে চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, এটা দশ এগারো মাস হবে।
রেড ফ্রিজিয়ান। বয়সটা কেমন হতে পারে বাচ্চাটার? দশ এগারো মাসের মতো বয়স। নাভি নেই, তলাবারটা একটু দেখা দেবেন।
না ভালো করে দেখাবেন দর্শকের। চারটা নিপিল চার জায়গা খুব সুন্দর আছে, দেখছেন হ্যাঁ সুন্দর সব।
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা,
আর বাচ্চারা রেডি বাচ্চা হয়ে আছে।
রেডি বাচ্চা, মানে বয়স কতদিন?
হ্যাঁ রেডি বাচ্চা, এগারো মাস, এগারো সাড়ে এগারো মাস।
এগারো মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
এই বাচ্চাটার দাম চাচ্ছি সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, এটারও কিছু দরদামের জায়গা আছে।
হালকা কিছু আছে,
আচ্ছা, সর্বক্ষণ তো আপনার কাছে গরু থাকে।
সর্বক্ষণ আমার কাছ থাকে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেবেন।
আমার mobile number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, তেত্রিশ বিরাশি পঁচাত্তর।
Zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ এটা এই হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন? কয়টা গরু?
উনি গিরি উনি গিরিস্ত মানুষ, একটাই নিয়ে আসে।
একটাই নিয়ে আসছেন।
হ্যাঁ জি,
আচ্ছা, বাড়ির গরু। আচ্ছা, কি জাতের এই বাচ্চাটা?
এটা হচ্ছে ফ্রিজিয়ান জাত।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বয়স
বয়স এক বছর।
এক বছর বয়স হয়েছে। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটির দাম চাচ্ছি পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
না এখনো কইনি, কবিনি।
এখনো কেউ দেয়নি। আচ্ছা, টার্গেট কেমন আছে এটা? আজকে কত হলে বিক্রি করা যায়?
এটি গাড়ির জিনিস, কিনা জিনিস না তো, বাজার অনুযায়ী বিক্রি হবে।
তারপরেও একটা বাড়ি থেকে টার্গেট করছে না যে এই দাম হলে বিক্রি করা যায়, ওই টার্গেটটা কত আছে?
টার্গেট তো একটা আছে।
টার্গেটটা পঞ্চাশ উনপঞ্চাশ হলে ব্যস্ত।
আচ্ছা, পঞ্চাশ উনপঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। সাতটা।
সাতটা। বিক্রি হয়েছে কি একটা?
না ভাই, ছয়টা আইডি আর একটা বকন।
আচ্ছা, তো এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটা? এক বছর বয়স। নাভি নেই। তলাবারটা একটু দেখাই দিই। ইনশাল্লাহ বাচ্চাটাও সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
পঁচাশি।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
সত্তর ভাঙে।
সত্তর ভাঙি বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর হলে বেশি।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? কম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই গরু নিয়ে এসেছি সাইডটা।
চারটা। বিক্রি কি হয়েছে একটা?
না, কেবলই আইসি দাঁড়াইছে।
কে বলে আসলেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে গরুটার?
বারো চোদ্দ চোদ্দ মাস।
চোদ্দ মাস বয়স হয়নি মনে হয়, দশ বারো মাস, দশ এগারো মাস বয়স হতে পারে। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই, সুন্দর তলাবাট আছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দিয়েছে দাম?
হ্যাঁ, কেউ পঞ্চাশ ভাঙে দাম।
পঞ্চাশ ভাঙি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন বাচ্চাটা?
আমার এটা
পঞ্চান্ন হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন গরুর এখন?
বাজার একটু কম।
কম না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটাই লাগছে বাড়ি।
একটা। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। কি জাতের এটা?
ফিজে
ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
বছর পার হয়ে গেছে।
এক বছর পার হয়েছে। তলাবারটা একটু দেখাই দিই। তলাবাট মাশাআল্লাহ চারটা বাট সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি ছেষট্টি, পঞ্চান্ন দাম
ছেষট্টি হাজার দাম, পঞ্চান্ন বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বিক্রি করা যায়?
ষাটের ভিতরে হলে
ষাট হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
একটু নরম নরম।
একটু নরমই। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনিছি চারটা।
চারটা আনিছেন।
প্রতি হাটেই তো আসেন।
না, খুব খারাপ, হাটের লোকজন নাই, ধান টান কাটা লাগিছে, হাটের লোকই নাই।
গরুর বাজার কেমন এখন? খুব খারাপ। এটা এটা কি জাতের? খুবই সুন্দর কিন্তু গরুটা, হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কেমন হতে পারে বাচ্চাটা?
এটা বয়স ছয় মাস,
ছয় মাসের মতো বয়স। তলা বাটটা একটু দেখাই দিই আমরা, বাচ্চাটা সুন্দরভাবে আছে। দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাওয়া দাম হলো সত্তর হাজার।
সত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, পঞ্চান্ন ছাপ্পান্ন বলেছি,
কেমন দাম বলতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
আমি ষাট হাজার হলে বিক্রি করব।
ষাট হাজার হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা এটা এটাও হলেষ্টান ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স দশ মাস,
দশ মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই। এর তলাবারটা মাশাআল্লাহ চারটা বাট খুবই সুন্দরভাবে আছে। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাওয়া পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, এটার কি কেউ দাম দিছে?
হ্যাঁ, এটা ষাট হাজার একষট্টি হাজার দাম বলেছে,
কেমন দাম বলতেছে? ষাট একষট্টি বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
এটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবো।
পঁয়ষট্টি হলে বেচা যায়। আচ্ছা, এটাও কি আপনারই?
হ্যাঁ, এটা একটা ফ্রিজিয়ান জাতের গরু।
এটা কি জাতের? এটা একটু ফ্রিজিয়ান জাতের। এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স চার মাস,
চার মাসের মতো বয়স। এরও নাভি নেই, তলা বাটটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে। এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা চাইছি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এই গরুটার?
হ্যাঁ, ছত্রিশ হাজার দাম বলছে,
কেমন দাম বলতেছে? ছত্রিশ বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
আটত্রিশ উনচল্লিশ হলে বিক্রি করবো।
আটত্রিশ উনচল্লিশ হলে বেচা যায়। আচ্ছা ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের উন্নত জাতের বকনা গরুগুলো কিনতে পারবেন, এসে ক্রয় বিক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।